মাছের ট্রলার রয়েছে, নৌকা রয়েছে, জেলেদের এখানে মাছ ধরার মাছ ধরার যে ইকুইপমেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ছোট নৌকা, বড় নৌকা, ইলিশের জাল রয়েছে। জেলেদের বসবাসের জন্য তারা তীরে এসে এখানে তারা বসবাস করে। দেখতে পাচ্ছেন যে ইলিশ ইলিশের জন্য আপনারা আমাদের দক্ষিণ অঞ্চল, বিশেষ করে বরগুনা বিখ্যাত। এই সেই জেলেরা যারা জীবনের ঝুঁকি নিয়ে উত্তাল সমুদ্রে তারা তাদের এই ট্রলার নিয়ে, বোট নিয়ে তারা মাছ আহরণ করতে যায়। এটি হচ্ছে সেই ইলিশ আহরণের ইকুইপমেন্ট বা নৌকা। আপনারা দেখতে পাচ্ছেন নৌকার মাছ ধরার সেই দৃশ্যগুলো। এই হচ্ছে মাছ আহরণের জন্য যে জালগুলো ব্যবহার করে সেই জাল, এগুলো দ্বারাই তারা ইলিশ আহরণ করে। এখানে তারা এসেছে সাময়িক সময়ের জন্য। আপনারা দেখলেন বরগুনার ইলিশ ধরার যেই ইকুইপমেন্টগুলো এবং সেই দৃশ্যগুলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আমরা রয়েছি পায়রা নদীর কুল ঘেঁষে সুউচ্চ বেড়িবাঁধ বেষ্টিত নাপিতখালীর আপনার এই বেড়িবাঁধ এলাকায়। আমরা এখানে এই বেড়িবাঁধের সৌন্দর্য এবং এই এলাকার মানুষের জীবন যাপনের কিছু চিত্র আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ। এটি হচ্ছে নাপিতখালী গ্রামের আপনার একটা হচ্ছে সুলিজ। এই সুলিজ দিয়ে নদী থেকে আপনার পানি ওঠানামা করে। এখানে জেলেরা ইলিশের ইলিশ আহরণ করে। এখানে।